আপনার ছেলে মেয়েকে অনেক ভ্যাকসিন দিতে হয়েছে, তার মধ্যে একটা ভ্যাকসিনের কথা আজকাল প্রায় বলা হয় HPV vaccine. নামটা ঠিক চেনা চেনা শুন লাগছে না। HPV vaccine বা হিউম্যান প্যাপিলোমা ভাইরাস ভ্যাকসিন জরায়ুর মুখের ক্যান্সার, মানে জরায়ুর মুখের কাছে যেটা সার্ভিক্স বলা হয়, এই সার্ভাইকাল ক্যান্সার প্রোটেক্ট করার জন্য দেওয়া হয়। এবার বুঝতে পারছেন? এবং বলা হয় যে 12 থেকে 14 বছর মেয়েদের এই ভ্যাকসিন দেওয়ার জন্য দুটো ডোজে দেওয়া হয়, 9 বছরের ওপর থেকেই নেওয়া যায়। এই ভ্যাকসিন সবথেকে ভালো কাজ করে যদি কেউ সেক্সুয়ালি অ্যাক্টিভ হবার আগে বা সহবাসে লিপ্ত হবার আগে এই ভ্যাকসিন নেয়। সহবাসে লিপ্ত হয়ে যাওয়ার পরে এই ভ্যাকসিন নিলে ভ্যাকসিন খুব একটা কাজ করে না। এবার অনেক বাবা মায়ের মধ্যে ভয় আসছে যে এই HPV vaccine দিলে তাদের মেয়েদের সন্তান ধারণের সম্ভাবনা কমে যায় কিনা, কারণ অনেকেই গুগল করে চ্যাট জিপিটি করে দেখেছে যে ওভারিয়ান ফেলিয়ার বা ডিম্বাশয়টা খুব ভালো কাজ করা থেকে মাঝে মাঝে বন্ধ হচ্ছে। 2018-র রিসার্চ প্রায় 2 লাখ মহিলাকে নিয়ে করা হয়েছে এবং দেখা গেছে যে সার্ভাইকাল ক্যান্সারের বিরুদ্ধে যেই ভ্যাকসিন নিলে মেয়েদের সন্তান ধারণের সম্ভাবনা কিন্তু কমে না, উল্টে এটা ফার্টিলিটি প্রোটেক্টিভ, কারণ এই ভ্যাকসিন যদি নেন জরায়ুর মুখের ক্যান্সার থেকে।